বোচাগঞ্জে ধানের শীষের বিশাল গণমিছিল অনুষ্ঠিত। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন 2026-এর প্রচারণার অংশ হিসেবে বোচাগঞ্জ উপজেলা নির্বাচন পরিচালনা কমিটির উদ্যোগে দিনাজপুর ২ আসনের ধানের শীষের প্রার্থী আলহাজ সাদিক রিয়াজ চৌধুরী পিনাকের পক্ষে এক বিশাল গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। ৮ ফেব্রুয়ারি রবিবার বিকাল ৩টায় সেতাবগঞ্জ বড় মাঠে বোচাগঞ্জ থানার ৬ নং ইউনিয়ন ও পৌরসভার ৯টি ওয়ার্ড থেকে আগত বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মীর উপস্থিতিতে সেতাবগঞ্জ বড় মাঠে গণজোয়ারে পরিণত হয়। পরবর্তীতে গণমিছিলটি সেতাবগঞ্জ পৌর শহরের মূল সড়ক প্রদক্ষিণ করে। এ সময় ধানের শীষের প্রার্থী আলহাজ সাদিক রিয়াজ চৌধুরী পিনাক বলেন, নেতাকর্মীদের সর্বাত্মক সহযোগিতা ও সাধারণ মানুষের উপস্থিতি ও ভালোবাসা বলে দেয় এখানে ধানের শীষের গণজোয়ার কতটুকু। আমি বিশ্বাস করি আমরা যদি শেষ সময় পর্যন্ত ঠিক থাকি তাহলে বিপুল ভোটের ব্যবধানে আমরা জয়লাভ করব ইনশাল্লাহ।
গণমিছিলের আয়োজন করেছি এবং নেতা কর্মীদের যে স্বতঃস্ফূর্ত সহযোগিতা, পাশাপাশি আমাদের সাধারণ জনগণ যারা ধানের শীষকে ভালোবাসে তাদের যে উপস্থিতি, এখান থেকে আপনি বুঝতে পারছেন যে ধানের শীষের গণজোয়ার কতটুকু আছে। আমরা বিশ্বাস করি যদি এভাবে আমরা শেষ দিন পর্যন্ত ঠিক থাকি, বিপুল ভোটের ব্যবধানে আমরা জয়লাভ করব ইনশাআল্লাহ। আমাদের নেতাকর্মীরা সব সময় আমাকে আন্তরিকভাবে সহযোগিতা করে এসেছে এবং শেষ দিন পর্যন্ত তারা ধানের শীষের পক্ষে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেবের হাতকে শক্তিশালী করার জন্য দিনাজপুর ২ এই আসনটা তারা যে কোনোভাবেই হোক জনগণকে সাথে নিয়ে ধানের শীষের বিজয়কে নিশ্চিত করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।